কোথায় এসেছিস?
পাখি দেখ
পাখি? কি পাখি এটা? কি পাখি রে?
কোনটা?
এই যে এখানে খাঁচায়, এটা
লাভ বার্ড, লাভ বার্ড।
কি পাখি? লাভবারের কালারটা দেখবি একবার, কত সুন্দর কালার।
হ্যাঁ, পায়রা এখানেও।
কোথায় পায়রা দেখি তো, ইয়াপ বাবারে,
আর এখানে দেখো কিছুই নেই, এখানে কিছুই নেই।
এইটা ভালো হয়েছে। এ ডিম দিয়েছে রে,
এই রে ফাটিয়ে না দেয়।
দেখেছিস কেমন ডিম পেড়েছে?
এইখানে দেখো কিছুই নেই।
ফাঁকা। এ ডিম পেড়েছে, ডিমটাকে কেমন নিয়েছে দেখ মুখের কাছে, দেখ দেখেছিস মুখের এই যে মুখের, এই যে পেটের কাছে নিয়ে রেখেছে।
কোথায় নিয়েছে মুখে? হ্যাঁ, এ একা বাবাই, এর পায়ে কি দেখো, এর পায়ে।
আর এ কি করছে একা? হ্যাঁ, কার পায়ে? ঠিক বলেছিস, পায়ে একটা স্টিকার দেওয়া আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলোকে দেখ,
লাভ বার্ড।
হ্যাঁ এদিকে চলে আয়,
এই এই এই
দেখেছিস মজা হচ্ছে খুব।
বাবাই, বাবাই, এটা এটা কে?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
এটা কে?
এইটা
হুম
এইটা কি জানি না, এ কি ঘুরছে না?
হুম
কেমন পেছনের লেজটা খাড়া করেছে দিয়ে পায়ে ঝুঁটি দেখেছিস তা?
হ্যাঁ,
এই দেখ লাইট দিয়ে কেমন যাচ্ছে দেখ, দেখেছিস? নাচানাচি শুরু করে দিয়েছে।
কেন?
আর এ লুকিয়ে আছে এখানে, এই এই দুজনে একসাথে ঘুরছে, দেখেছিস?
এই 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 এই
হ্যাঁ, একে দেখ ডিম ছেড়ে উঠেছে নাকি না? ওটা ওইটা ডিম নিয়েছিল বল, আবার বসেছে ডিম পাড়তে তো, তাই?
ডিম পাড়তে।
এই দেখ ডিম নিয়ে কেমন খেলা করছে দেখ, ও ডিমটাকে লুকিয়েছে, ওর পেটের ভিতরে ঢুকিয়ে নিয়েছে।
হ্যাঁ
এ যে গেছে না, ওই ডিমটাকে লুকোচ্ছে, দেখবি দাঁড়া, এই দেখ ও ও ও ডিমটাকে ওর পেটে নিয়ে নিয়েছে, দেখ ভালো করে, এই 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 তার লেজের কাছে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
ওই ডিমটা কোথায় লুকোলো? এই দেখ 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 এ নিয়েছে, এই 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 দেখেছিস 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 দেখেছিস, এই এই এ কেমন ঢুকিয়ে নিচ্ছে দেখ, দেখলি?
এ
এরা না এরকমই করে, দেখেছিস? ওর ডিমটা এ পেটে নিয়ে নিল।
আপা
চলে আয়।
দাঁড়া, হ্যাঁ বসে গেছে, বসে গেছে।
হুম হুম হুম।
এরকম নাচছে দেখো। টিং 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 টিং।
আর এদিকে ময়না নাকি এটা কাকাতুয়া নাকি? এটাকে দেখ, এরা কেমন হচ্ছে দেখ, লাইট দেখে খেলা জুড়ে দিয়েছে রে এরা। পাখি সব চিনে গেলি এখানে বল।
আদিয়া।
আর মাছেদের হামলা দেখবি নাকি একটু?
হ্যাঁ, এই তো
দেখ চলে যা, মাছেদের হামলা দেখ। হুম, এইটা খুব ভালো হচ্ছে।
উপরে নাচ দেখো, উপরে নাচ।
হুম, ওপরে কি মাছ আছে?
তো বড় বড় মাছ।
কি মাছ আছে ওপরে? তবে এইটা বেশি কালারফুল লাগছে তোকে, বল ভালো কোনটা লাগছে বল?
ভালো এইটা।
তুই মাছেদের হাড় নাকি রে এটা? দেখ তো ভালো করে, এই যে গাছের নিচে দেখ, গাছের সাইডে ওদিকে, এই ভিডিওতেও দেখতে পারিস।
কোনটা? হ্যাঁ
কি এটা?
লাগছে হাত।
হাড় পড়বে? তুই এটা নিবি ওই হাড় বল?
না
মাছেদের থেকে এনে দেবো বল।
ও বাবা,
আয়,
পাখি।
পাখি নিবি একটা? কি পাখি নিবি? কোনটা? কোন পাখিটা দেখা?
এই ডিম পাড়া পাখি।
ডিম পাড়া পাখি?
হ্যাঁ
এই ডিম পাড়াটা এটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ও আবার ডিম নিয়ে বসে গেল কিন্তু ওদিকে, দেখেছিস?
ডিম বাচ্চা হবে
হ্যাঁ ঠিক আছে, ডিম পাড়া পাখি এনে দেবো। হ্যাঁ
না, এক্ষুনি যাই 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 যাই।
আচ্ছা ঠিক আছে।
ডিম পাড়া পাখি
হুম, কি
ডিম পাড়া
ডিম পাড়া? ভালো করে বল। ডিম পাড়া পাখি না ওরা বিক্রি করে না, কেন বলতো? ওদের যে ছোট ছোট যখন বাচ্চা হয় না তখন তারা দেয়, বুঝতে পেরেছিস? এই দেখ দেখ কেমন খেলা করছে দেখ, ছোট রেগে গেছে, রাগী হয়েছে। চোখটা দেখেছিস?
কেন রাগি হয়েছে?
চোখটা দেখ কেমন রাগী করছে দেখ, দেখেছিস?
কেন গো, কেন?
হ্যাঁ বাবা প্রচুর রাগী হয়েছে।
তাহলে এটা চাই, এটা
ওরা তো দুজনে মিলে ডিমটাকে ফোটাবে না, এ আর ও দুজনে মিলেই তো ফোটাবে।
তাহলে
ডিমটা ফোটাক, বাচ্চা হোক, দিলে তারপরে নেব।
এই পাখিটা, এই পাখি
কোন পাখিটা? আচ্ছা আমরা একটা আগে খাঁচা বানাই তারপরে নেবো, ঠিক আছে?
না না না,
খাঁচা না বানালে ওইভাবে নেওয়া যায় না। আয় এদিকে আয়। আচ্ছা ঠিক আছে, বার্ডের জন্য আমরা একটা জায়গা বানাই তারপরে করবো, ঠিক আছে?
দাদার জন্য একটা খাঁচা কিনবে।
ওকে।